আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, ফেসবুক পেজ বা প্রোফাইলে যে পাঁচটি ধাপ অনুসরণ করলে খুব সহজে আপনার পেজ বা প্রোফাইলটি ভাইরাল হবে, সবার নিকট পৌঁছবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ এবং টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মূল ভিডিওতে তথা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমরা মোবাইলের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন, সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক দেব। অর্থাৎ আমরা প্রথম ধাপ অনুসরণ করব। প্রথম ধাপ অনুসরণে আমরা ফেসবুকে লগ ইন করব। তো আমরা ইমেল পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে লগ ইন করলাম। লগ ইন করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে একটি আমাদের প্রোফাইল পিকচার রয়েছে, প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দেব অথবা বাম পাশে প্রোফাইল পিকচারটিতে আমরা ক্লিক দেব। যে কোনো একটিতে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা দেখুন নায়েব আলী আকন্দ নামে আমার এটি একটি প্রোফাইল, তো এটি একটি আইডি। তো এই আইডিতে আমি বায়ো অ্যাড করব। তো সেই অ্যাড করার জন্য আমরা প্রোফাইলটির উপর ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন এই প্রোফাইল বায়োটি কিন্তু এখানে লেখা থাকে, আর এটিতে বায়ো আমি সেট করিনি, এখন আমি সেট করব। এখন আমরা দ্বিতীয় ধাপে ক্লিক থ্রি ডট মেনু, অর্থাৎ দ্বিতীয় ধাপে আমরা প্রোফাইলের থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। তো থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ক্লিক করলাম, করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে যে প্রথম কলম বাটনটি রয়েছে, এডিট বাটন, এই কলম বাটনে আমরা ক্লিক দেব। কলম বাটনে ক্লিক দেওয়ার পর, তো কলম বাটনে ক্লিক দিলাম। কলম বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে আসব, উপর থেকে 1 2 3 4, 4 নাম্বার, অর্থাৎ আমরা 4 নাম্বারে আসবো। অর্থাৎ এখন আমরা তৃতীয় ধাপে আমাদের অ্যাড অথবা রাইট বায়ো। এখন আমরা বায়োটি লিখব। তো এই জন্য এখানে ডিসক্রাইব your self, তো এই বাটনটিতে আমরা ক্লিক দিব, ডিসক্রাইব your self. এখানে আমাদের বায়ো সম্পর্কে বিস্তারিত লিখব এবং এই জন্য আমরা উপরে ডান দিকে যে অ্যাড বাটনটি রয়েছে, অ্যাড বাটনে ক্লিক করলে আমাদের সেই টেক্সট ফিল্ডটি চলে আসবে। তো এই টেক্সট ফিল্ডটি আসার পর এখানে দেখুন এই টেক্সট ফিল্ডটির এই জায়গায় আমরা 101 ক্যারেক্টারের টেক্সট এখানে লিখতে পারবো, অর্থাৎ 101টি অক্ষর বা লেটার আমরা এখানে লিখতে পারবো। তো 101টি পর্যন্ত, অর্থাৎ প্রোফাইলে সাধারণত 101টি চায় আর 250-র মতো 255 চায় আমাদের পেজটি পুরাতন হলে পেজে চায়। তো সাধারণত আমরা এখানে আমার নোটপ্যাডে একটি বায়ো আমার নোট করা ছিল, এখানে আমি সেটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখুন এখানে আর আমাদের কোনো সংশোধনের দরকার নেই। অর্থাৎ আমি নোটপ্যাডে আমি যে বায়োটি লিখে রেখেছিলাম সেটি এখানে এসে পেস্ট করে দিলাম। দেখুন 101 ক্যারেক্টার, এখানে 101 ক্যারেক্টার মিশে গেছে, মিলে গেছে। এখন আমরা চতুর্থভাবে কাজ করব, অর্থাৎ আমরা বায়োটি সেভ করে নেব। তো এই জন্য উপরে আমরা ডান দিকে সেভ বাটনটি রয়েছে, সেখানে আমরা ক্লিক দিয়ে বায়োটি সেভ করে নিলাম। এখন দেখুন বায়োটি কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা ব্যাক করে আসবো আমাদের প্রোফাইলে। দেখুন এখনো বায়োটি আসেনি। তো এই জন্য পঞ্চম ধাপ আমরা চেক বায়ো। তো পঞ্চম ধাপ আমরা বায়োটি চেক করবো যে আমাদের হলো কিনা। এই জন্য উপর থেকে আমরা মোবাইলটি টান দিব, অর্থাৎ রিফ্রেশ করব। দেখুন এখানে বায়োটি আসবে। তো এখান থেকে টান দিলাম, দেখুন আমরা যে বায়োটি অ্যাড করলাম আমাদের ফেসবুক আইডিতে, তো সেই বায়োটি এখানে অটোমেটিক চলে আসলো, অর্থাৎ এই বায়োটি আমাদের অ্যাড হয়ে গেছে। তো আমাদের কাজ শেষ, অর্থাৎ এখানে আমরা বায়োটি অ্যাড করে নিলাম, অর্থাৎ পঞ্চম ধাপ কাজ আমাদের শেষ। এখন আমাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজে সবার নিকট পৌঁছে যাবে এবং ভাইরাল হবে। তো এভাবে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে বা আইডিতে আমাদের যে প্রফেশনাল বায়ো খুব সহজে আমরা অ্যাড করতে পারি, অর্থাৎ আমরা খুব সহজে এই বায়োটি আমরা এইভাবে অ্যাড করতে পারি। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের ভিডিওটি প্রয়োজন লাগতে পারে, আর প্রয়োজন লাগলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলে আপনারা শেয়ার দিয়ে রেখে দেবেন, যে কোনো দিন আপনারা সেই ভিডিওটি আপনাদের প্রোফাইলে গিয়ে পেতে পারেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।